এভরিওয়ান, আমি শ্রাবন্তী, আশা করি সবাই খুব ভালো আছো। আর গতকাল রাত্রে সিমাই বানিয়েছিলাম, ঈদের সময় একটা দাদা সিমাই দিয়েছে বেশ কিছুটা, লাচ্চা সিমাই দুরকম দিয়েছে। তো লাচ্চাটা খুব একটা খাওয়া হয় না, সিমাইটা ভালো লাগে, পাতলা করে দুধ দিয়ে করেছিলাম। আর সোনাই পাতলা সিমাইটা পছন্দ করে, আমার আবার ঝুরো ঝুরোটা ভালো লাগে। তো আর আজকের হলো সোমবার, তো পয়লা বৈশাখ গেছে গতকাল, সারাদিন নিরামিষ হয়েছে। আর আজকের কটকি মুরগি রান্না হবে এই ফার্স্ট টাইম। তো বাজার থেকে কেটে নিয়েছে, একজন দিয়েছে আমাদের খেতে। তো দুটো মুরগিই দিয়েছে, আর এটা ছোট হয় কটকি মুরগি, দুটো কেটে 1200 ওজন না কত, 1250 হয়েছে বললো। তো নুন হলুদ আর তেল মাখিয়ে রেখেছি। আর এটা টক দই দেবো না, অল্প একটু টমেটো দিয়ে রান্না করবো। তো পেঁয়াজ আদা রসুন মশলা কষিয়ে মাংসটা দিয়ে দিলাম, দেখা যায়। এটা বললো আবার খাসির মাংসের মতো মানে সিদ্ধ করতে হবে, অনেকটাই শক্ত। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। ডানাগুলো দেখেই আমার মনে হচ্ছে পাখির ছানার মতো, তো খুব সরু সরু ডানা। বেশ মশলাটা দিয়ে অনেকক্ষণ ধরে কষাতে থাকছি, তো দেখা যাক কেমন হয়। এখন 12টা বাজে, রেডি সেডি হয়ে নিয়েছি, স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এই বিছানা টিছানাগুলো একটা সাইডে আছে সব, একটা সাইডে একটু বিস্কিটের গুঁড়ো পড়েছিল ঝেড়ে দিয়েছি। আর আজকের কটকি মুরগি রান্না করতে গিয়ে আমার মটকা গরম হয়ে গেছে, 10-12টা সিটি দিয়েছি, কেন সিদ্ধ হবে। তারপরে আবার গ্যাসটা 15 মিনিটের মতো গ্যাসটা রেখে দিয়েছিলাম, প্রেশার কুকারটা। তারপরে দেখলাম বেশ নরম হয়ে গেছে। তারপর আবার জানি না ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে উঠবে কিনা। তো ওর বাবা যখন খেয়ে যায় তখন ভালোভাবে সিদ্ধ হয়নি, মানে ছিঁড়তে ছিঁড়তে খেলেও খেয়ে গেছে। আর তখন বুঝতে পারিনি, ভাবলাম প্রেশার কুকারে যেরকম খাসির মাংস করে সেরকম করলে হয়ে যাবে, কিন্তু এত শক্ত হবে বুঝতে পারিনি। বাবুর জন্য একটা লঙ্কা ছাড়া করেছি কুকারে, ছোট কুকারে, তো ওর জন্য প্রথমে সিদ্ধ করেছিলাম, তারপর আবার বসিয়ে দিলাম। এখন এই গ্যাসটা অফ করলাম, করে ওর আনতে যাব। তো উপরে প্রসাদটা তুলবো, পুজো দেওয়া হয়ে গেছে। চলো ওদিকে মেশিনও টুকটুক করে আওয়াজ হলো, জামা কাপড় কাচা হয়ে গেছে, কিন্তু এই রোদে ছাদে যাওয়া যাবে না, এসেই মেলে দেবো একটু রোদটা কমে গেলে। আর এখন মুরগির ঝোলটা খেতে হেভি টেস্ট হয়েছে, মানে বাটিতে আমার দুবার টেস্ট করা হয়ে গেছে, দারুণ টেস্ট হয়েছে। এই মুরগি ফের আনতে বলতে হবে। আর এবার ভাবছি কিনতে দেবো, খুব সুন্দর টেস্ট, দারুণ টেস্ট। খাওয়া হয়ে গেছে, টুকটুক করে চাকতে চাকতে আমার দুবার খাওয়া হয়ে গেছে। আর ছোট কুকারটা ওখানে আছে বাবুর জন্য। হ্যাঁ দিচ্ছি, আর চাটনি। তুই রেডি হ, আমি উপরে যাবো। প্রসাদ, এই দেখ প্রসাদটা তুলবো ভাবলাম, এটা হাত দিলাম। ঝোলটার যা কালার হয়েছে, আলুটা রেখে দিয়ে আবার সিদ্ধ করে নিয়েছি, যা জন্য আলু কটা রেখে তারপর সিদ্ধ করেছি, নাহলে আলু গলে একদম মিশে যেত। আর তরকারির কালারটা ভালো এসছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়েছি, আর টক দই দিইনি, অল্প একটু টমেটো দিয়েছি। তো খেতে যা লেগেছে না, এবার দেখো সিদ্ধ হয়ে গেছে, এবারে মোটামুটি ভালো সিদ্ধই হয়ে গেছে। তাড়াতাড়ি চলে আয়, তোর বেড়ে দিয়ে আমি উপরে যাবো। পিঙ্কি উপরে ঘর মুছে বালতিটা এখানে রেখে দিয়ে যায়, ওটা আমি তুলে উপরে আবার রেখে দেবো। মেশিনে কাঁচা হয়ে গেছে, কিন্তু স্পিন করে নেবো, যেহেতু আমি কুইক ওয়াশে দিয়েছি, ওটা শোক হয় না।
স্পিনে দিলাম 14 মিনিট, ব্যাস একদম শুকনো হয়ে যাবে। আর হালকা রোদে দিয়ে দেবো। প্রসাদটা তুলি। এখানে এক গামলা জামা কাপড় শুকনো আছে, আর এগুলো কাচতে হবে, এগুলো বাকি আছে, কালকে দিয়ে দেবো। এক গামলা শুকনো আছে, নিচেও কিছু নিয়ে গেছে, এগুলো গুছোবো। রোদ। 40 পার হয়ে গেলে চাপ হয়ে যাবে। লাইটটা অফ করে দিলাম। এই যে ফুলগুলো আমাদের গ্রামের বাড়ি থেকে এনেছিলাম, এগুলো নষ্ট হয়ে গেছে, আবার আমার দিদিদের বলতে হবে, এগুলো দিয়ে দেবে। কি আজকে মুছেছে ওই জন্য চকচক তকতক করছে সব, কিন্তু ধুলোগুলো এই ইয়েতে ভরে গেছে, ঝাঁট দিয়েছে তো এগুলো আমি ইয়ে। প্রচন্ড চড়া রোদ, গরম গুমোট ভাবটা নেই কিন্তু চড়া রোদ। সপ্তাহে দুদিন বাবুর মাঠে নিয়ে গেলে মাথায় যত ধুলো সব জমে যায়, কারণ মাঠে সারাক্ষণ ধুলো ওঠে। চলো এবার বেরিয়ে পড়বো গাছ কটা। আর আমার ছেলে খালি জগন্নাথের চাবি রিংগুলো এনে শুধু ফেলবে, শুধু ছড়িয়ে রাখবে। ঠাকুরের ছবি একটু পায়েটায় লেগে গেলে অসুবিধা হয়। এটা কি আছে? এই জগন্নাথটা দেখতে খুব সুন্দর, সে রিং উড়ে গেছে, তার রিংটাই উড়ে গেছে। মুখটা বেঁধে নেবো এটাকে। সৌনকে খাইয়ে দিয়ে আর আমি খেতে বসেছি কটকি মুরগির ঝোল আর ভাত, আর এখানে একটু চাটনি নিয়েছি। আর ডানাটা দেখো পাখির ছানার মতো, কিন্তু খেতে এতটা টেস্ট না কি বলবো সত্যি, মানে জাস্ট এই প্রথমবার খাচ্ছি কিন্তু খুব সুন্দর লেগেছে। কতটা সিদ্ধ হয়ে গেছে দেখো এবারে। প্রথমে তো সিদ্ধ খাসির মাংসের থেকেও বেশি সিদ্ধ করতে লাগে। কালারটা দেখো পুরো খাসির মাংসের মতো লাগছে। ডানার মাংসটা কি ভালো লাগে তাই না খেতে। এই ভাত নিয়েছি, খুব অল্প ভাত, ফোনে হয়তো বেশি লাগছে ভিডিওতে। আর মাংস, এই কটা ভাত খাই, একটা তরকারি হলে এনাফ, আর কিচ্ছু লাগে না। একটু চাটনি লাস্টে। চলো খেয়ে নিই। আর সন্ধ্যাবেলা আমার মা এসেছে, তো সৌনক তো কিছুতেই যেতে দেবে না, দিদার কিছুক্ষণ থাকতে হবে কাছে। আর ওই জন্য দিদার সঙ্গে খেলাধুলা করছে, দিদাকে দেখাচ্ছে এগুলো সাজিয়ে। তো দিদার সঙ্গে খুব চলে, আর দিদার কিছুতেই যেতে দেবে না, তো মা বসিয়ে রেখে সামনে ও খেলা করছে, আর আমি এদিকে বসে একটু গল্প করছি।
করি।
আর বললো মা এগুলো ভিডিও করো, আমি এটাকে ছাড়বো, তুমি ভিডিও করবে। অনলাইন থেকে এই খেলনাগুলো এই সৌনক কিনেছিল, তো এগুলো কি যে বলে আমি ভুলে গেলাম।
দেখো ম্যাজিক পাই।
এই তো।
লম্বা হাত হয়ে গেছে। চলে গেলে তারপর সৌনকের একটু পড়াশোনা করানো হলো, তারপরে এবেলা একটু ভাত করে নিয়েছি, ওবেলার অনেকটা মাংস ছিল, খেয়ে টেয়ে এখন একটু ফ্রিজের মধ্যে কোল্ড ড্রিঙ্কস ছিল নিয়ে খাচ্ছি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক দিতে ভুল।